হ্যালো বন্ধুরা, আমি এখন আছি ডনমুয়াং এয়ারপোর্টের পাশে। কালকে তো আমার ভিয়েতনামের ফ্লাইট সকালবেলা, মানে নটার সময়। আমি এই জন্য আজকে পাতায়া থেকে চলে আসলাম এই ব্যাংককে। আসার পর চিন্তা করলাম কই থাকা যায়, পরে অনেক খুঁজে একটা হোস্টেল পাইলাম ডনমুয়াংয়ের পাশে। কিন্তু হোস্টেলে গিয়ে দেখি প্রচুর রেট, আটশো বাত ভাড়া চায়, ঠিক আছে। পরে দেখলাম কি জায়গায় প্রচুর হোস্টেল, পরে একটা পাইলাম দুশো চল্লিশ বাত। যাক, হোস্টেল তো বুকিং দিলাম। এখন বেরোলাম, বেরোয় সেভেন ইলেভেন আসলাম খাবার কিনতে, দুপুরে লাঞ্চ কিনলাম। দুপুরে লাঞ্চ কেনার পর এখন গিয়ে খাবো। এর ফাঁকে আপনাদের এই এরিয়াটা দেখাই। এরিয়াটার নামটা আমি উচ্চারণ করতে পারতেছি না, কিন্তু এদিকে প্রচুর হোস্টেল। যারা আপনার ওই এয়ার এশিয়া ফ্লাই মানে ফ্লাই করতে চান, এয়ার এশিয়া ফ্লাই করতে চাইলে তো আপনার ডনমুয়াং থেকে করতে হয়, এবং একদিন আগে আসলে সবচেয়ে বেটার হয়, কারণ এয়ার এশিয়ার বেশিরভাগ মানে সকালে তো ফ্লাইট থাকে। আমার সকালে ফ্লাইটের জন্য আমি আগের দিন এসে পড়ছি। দেখাই আপনাদের এরিয়াটা আশেপাশে। এই একটা হোস্টেল ড্রাগন ওর পিডি হোস্টেল। আমার হোস্টেলের নাম হইলো ইয়ং ইয়েন, যত সম্ভব ইউইএন, ইউইএন সরি ইয়ং ইয়েন না ইউইএন। আমি আরও পরে মানে বুকিং দেওয়া দরকার ছিল, কারণ আমি যে ওই হোস্টেল বুকিং দেওয়ার পর বাইরে দেখলাম কি প্রচুর হোস্টেল, ঠিক আছে, আশেপাশে হোস্টেলের অভাব নাই। এই আর একটা হোস্টেল খুব সুন্দর, এটার নাম হইলো কি the down. তা আপনারা যারা এটাকে কি বলে ডনমুয়াং থেকে ফ্লাই করতে চান, আর ফ্লাইট যদি থাকে সকালবেলা, তাইলে আপনার এই আশেপাশে ডনমুয়াংয়ের আশেপাশে ভালো হোস্টেল পাবেন সস্তায়। হোটেলও নিয়েন না, হোটেলের রেট খুব বেশি, কারণ এয়ারপোর্টের পাশে হোটেলগুলোর রেট খুব বেশি হয়, সুবর্ণভূমির ও পাশে সেম। তো এই জন্য সবসময় চেষ্টা করবেন হোস্টেল নেওয়ার জন্য, কারণ এক রাত্রের ব্যাপার তো। আর হোস্টেল এদিকের ব্যাংক থাইল্যান্ডের হোস্টেল খুবই ভালো, মানে প্রত্যেকটা প্রভিন্সের, আমি যে কটা প্রভিন্সে ছিলাম, যে কটা হোস্টেলে ছিলাম, সবগুলোই ভালো। যে দেখেন আরেকটা, আমি একটু ভিউটা দেখাই। তো চলেন আমার হোস্টেলের দিকে যাইতে থাকি। এই কয়দিন থাইল্যান্ডে অনেক গরম, অনেক গরম, মানে এরকম কি করা যায় না, এত গরম। এই যে রিভার সাইডে খালের উপর থেকে খাল আমাদের মতনই খুবই সুন্দর, পাশে খালের উপরে বাসা, ঠিক আছে। আমি যেটার উপর থেকে যাইতেছি সেটা হলো ব্রিজ।
যাক, সকালবেলা রওনা দিলাম পাতায়া থেকে। কটার সময়? দশটার সময় বেরোলাম। বেরোয়ার পর সাড়ে দশটা আসলাম। কটার সময় Pattaya north bus sorry north bus stand, ওই জায়গায় আসার পরে টিকিট কাটলাম দশটা বিশে, কিন্তু আমার টিকিটে লেখা দিল আমার বাসের সময় হলো বারোটা চল্লিশ। মানে বোঝেন এক ঘন্টা পর পর বাস থাকে, তারপর কত লোক যাইতেছে। এই যে দেখেন আমার হোস্টেলের খাবার দেখে, এদিকে তো আলো, আর রোদ্রের মধ্যে মানে মোবাইলের ক্যামেরা রোদ্রের মধ্যে ভালো কাজ করে না। এই যে এই গলির মধ্যে আমার হোস্টেল, খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা গলি। থাইরা খুব ভালো, ওরা আসলে মানুষের খুব তাড়াতাড়ি আপন করে নেয় থাই লোকেরা। এই যে এরা ফ্যামিলিভাবে খাওয়া দাওয়া করতেছে একসাথে বাসার বাইরে, ঠিক আছে। থাইদের সাথে আপনি তাড়াতাড়ি মিশে যেতে পারবেন। এই যে আর একটা যত সম্ভব এটা হোস্টেলই মনে হয়, নাট হোম বুটিক। থাইদের সাথে মেজা খুব মানে সরি কী বলে এটা, মেলা খুব সহজ। আমার এই গলিটা খুব সুন্দর লাগছে, একটা হালকা চাইনিজ ফিল আছে। আর আমরা ব্যাংকক থাইল্যান্ডে যে কবার আসছি বেশিরভাগই তো ছিলাম একবারে এটার কি বলে যেসব এলাকায় জমজমাট, মানে এরকম মানে লোক কম এরকম এলাকায় থাকা হয়নি। আমার মনে হয় ফার্স্ট এতবার আসলাম এরকম ঠান্ডা এরিয়ায় ফার্স্ট পেলাম। প্রত্যেকটা বাসায় সুন্দর, দুইতলা তিনতলা। ও এই আমার হোস্টেল দেখেন, এই আমার হোস্টেলটা দেখে উপর থেকে। হোস্টেলের নাম হলো Youyen, Youyen. এই হোস্টেলের পাশে বসার জায়গা, এখানে যারা হোস্টেলের গেস্ট তারা বৈশা আড্ডা দিবে। আমি একটু পরে খায় আমার রুমে যাব, যাই খাওয়া দাওয়া করবো, তারপরে এসে আড্ডা দেবো এই জায়গায়। আমার হাতে একটা ব্যাগ, ব্যাগের মধ্যে খাবার পানি। এই দেখেন হোস্টেলের ডেকোরেশনটা কত সুন্দর, ইন্টেরিয়র কত সুন্দর। ওটা আসলে এটা রিসেপশন, দারুণ ইন্টেরিয়র, দারুণ ইন্টেরিয়র। এর আগে আমি একটা হুয়াইনে ছিলাম, একটা ছোট্ট হোস্টেলে, জেটি হুয়াইন যেটা বলে, জেটি হুয়াইন হোস্টেল, ওটারও ইন্টেরিয়র খুব সুন্দর ছিল। আর একবার দেখাই আপনাদেরকে। এই যে গেট দিয়ে করা যাবে। এবার চলেন রুমে যাই। ওদের দুই টাইপের রুম আছে, একটা হলো যত সময় ফোর বেড, আর একটা হইল একটা ফোর বেড, আর একটা হইল এইট বেড। আমি ফোর বেডেরটা নিছি, সরি এইট বেডেরটা নিছি। ফোর বেডেরটা আবার দুশো চুয়াত্তর না জানি কত টাকা। এই যে আমার লকার, হোস্টেল তিনতলায়, তিনতলায় তো হয়, তিনতলায় টয়লেট হোস্টেলের। হাই, লাইট নেই, অন্ধকার। এটা হলো যেটা ফোর বেডের, ফোর বেডেরটা আর যাওয়া যাবে না। আর আমারটা হইলে এটা, আমারটা মনে হয় কেউ নাই, কারণ আমি এই সময় দেখলাম ওই সময় আমি একাই। হ্যাঁ, আমারটা কেউ নাই, না একজন আছে, একজন ঘুমাইতেছে। এই খাবার রাখলাম। এইটা হলো আমার বেড, এখানে বসে দেখাই। ডাবল বেড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা বলে এইট বেড ডরমিটরি, ডরমিটরি। আর উচ্চারণটা হইতেছে না। যাই হোক, এইট বেডের রুম এটা। এই যে আপনার আউটসাইড দিয়ে এখন রুম, স্যান্ডেল খুলি, স্যান্ডেল খুলে আপনার এই ডরমিটরিতে ভালো, খারাপ না, আমার পছন্দ হয়েছে।
যাক বন্ধুরা, কেমন লাগলো হোস্টেলটা? এখন নিচে যাব, নিচে গিয়ে বসে খাবো। এর আগে একটু মোজা টোজা খুলি, গেঞ্জিটা ভিজে গেছে, গেঞ্জি টেঞ্জি সব চেঞ্জ করতে হবে। বললাম না প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। যাক, ভালো থাকেন, বাই।